বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখাবো আমার গাছের পেঁপে দিয়ে ফার্মের মুরগিদের শর্টকাট তরকারি। এখানে আমি পেঁপেটা কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি ব্রয়লার মুরগিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, মুরগির মশলা, ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া নিয়েছি আমি। এখানে আমি কাঁচামরিচ, ভাজা জিরার গুঁড়া নিয়েছি। এখানে আমি আগের থেকে প্যানটা বসিয়ে রেখেছি তেল দিয়ে, কারণ শর্টকাট মানে আমার খুব তাড়া, যার জন্য আমি আজকে বাটা মশলা দিয়ে রান্না করব, পেঁয়াজ কুচিও দেব না। তো এখানে আমি এখন মশলাগুলো দিয়ে দেবো একে একে। মশলাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি সুন্দর করে নেড়ে নেব। এভাবে করে ভালো করে নেড়ে নেব। আমি একটু পানি দিয়ে দেবো এটার ভিতরে। যে পিরিচটার ভিতরে আমি মশলাটা নিয়েছিলাম সেই পিরিচটা ধুয়ে আমি পানিটা দিয়ে দেবো। আজকে একদম আমি কেটে দেখাতে পারি নাই সবজিগুলো, কেটে সেটে রেডি করে তারপরে আমি আপনাদের সামনে এসেছি। কারণ সবসময় শরীর মন কোনোটাই ভালো থাকে না, অনেক সময় আছে যে ভালো লাগে না কিছু। এভাবে করে সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নেব। আমার চ্যানেলটা যাদের ভালো লাগবে তারা আমার রান্নাঘরের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যে আপুরা ভাইয়ারা আমার পাশে আছেন, আমাকে কমেন্ট করতেছেন, খুব ভালো লাগলো দেখে। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই। আপনাদেরকে ধন্যবাদ ভাইয়া এবং আপুদের সবাইকে ধন্যবাদ। আমি কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগছে যে আমার ব্লগগুলো আপনারা দেখতেছেন। যারা আমার ভুল ধরিয়ে দিতেছেন তাদের থেকে আমার অনেক কিছু শেখার আছে। যারা আমাকে সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিতেছেন, বুঝতে পারতেছি তারা আমাকে অনেক স্নেহ করতেছেন। Thank you, আপনাদেরকে ধন্যবাদ। তো পেঁপেগুলো আমার গাছের ছিল, অনেকগুলো গাছ ভেঙে পড়ে গেছে, তো কিছু পেঁপে উঠিয়ে নিয়ে আসছিলাম। তা ভাবলাম যে ফার্মের মুরগিটা আজকে পেঁপে রান্না করি, তাই ভাবলাম আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। এভাবে যদি কেউ রান্না করে না খান অবশ্যই বানিয়ে খাবেন। আমি মাঝে মাঝে পেঁপে দিয়ে ফার্মের মুরগি রান্না করে খাই, মাছ রান্না করে খাই। এক হচ্ছে গাছের সারমুক্ত, আবার পেঁপেটা নিরোগী তরকারি। নিরোগী এই জন্যই পেঁপেটা সবাই ডায়াবেটিস থেকে শুরু করে সবাই পেঁপেটা খেতে পারে। পেঁপের সবজি শরীরের জন্য খুবই ভালো। আমি এমনিতে যখন সুস্থ থাকি তখন আমি কাঁচা পেঁপে প্রচুর কেটে খাই, এতে শরীরের চর্বি মেদ কমে যায়।
দেখতেই পাচ্ছেন মশলাটা অলরেডি কষানো হয়ে আসছে খুব সুন্দর করে। আগে যে কথাটা বলা হয় নাই হয়তোবা, সবসময় আপনারা রান্নাঘর পরিষ্কার রাখবেন, কারণ রান্নাঘর যদি পরিষ্কার না রাখেন তেলা পোকা এবং কি নিচতলা বাসা হলে ইঁদুর হবে। আর রান্নাঘর পরিষ্কার না থাকলে খাবার দাবার রান্না করে যদি রাখেন আপনি, দেখা যে কোনো পোকামাকড় ঢুকে যেতে পারে, রান্নাঘর থেকে ফুড পয়জনিং ছড়ায়। তো সেই ক্ষেত্রে আমরা যারা রাঁধুনিরা আছি, মা বোনেরা আছেন, রান্নাঘরে থাকেন, তারা অবশ্যই রান্নাঘর ক্লিন রাখবেন। শুধু রান্নাঘর না, পুরো ঘরে, তবে রান্নাঘরটা বিশেষ করে বেশি রান্নাঘরটার উপরে মাথা খাটাবেন, যেহেতু রান্নাঘরে খাবার দাবার রাখা হয়। আমি এখন পেঁপেটা দিয়ে দেব, মুরগিটাও দিয়ে দেব। অনেকদিন ধরে পেঁপে দিয়ে মুরগি রান্না খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে পেঁপে দিয়ে মুরগি খাবো। আমার রান্না বান্না কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটা ভুল হলে ভুল ধরিয়ে দেবেন। এভাবে করে নাড়তে নাড়তে আমি কষিয়ে নেব এটাকে। আমি এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। দর্শক দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর ভুনা হয়ে গেছে, একদম লেগে গেছে এরকম। খুব সুন্দর যেহেতু কষানো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একদম লেগে লেগে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। পানিটা আমি আগে থেকে গরম করে নিয়ে আসছি। নেড়ে দেখবো ঝোলটা আরো দেবো কিনা, আর একটু দেবো।
এখন কিছুক্ষণ বলক আসবে, আর 10 মিনিট আমি চুলায় রাখবো বলকের জন্য। বলক চলে আসবে, গরম পানি দিচ্ছি, জাস্ট 10 মিনিট এটা কুকিং হবে। খুব সুন্দর বলক আসছে এবং হয়ে গেছে অনেকক্ষণ। এখন আমি জিরা কাঁচামরিচটা দিয়ে দেব। এখন আমি নেড়ে পরিবেশন করে ফেলবো। দর্শক, হয়ে গেছে আমার পেঁপে দিয়ে ফার্মের মুরগির তরকারি। এখন আমি পরিবেশন করব। দর্শক, হয়ে গেল আমার কাঁচা পেঁপে দিয়ে ফার্মের মুরগির তরকারি। এভাবে ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবো। আপনারা কালারটা দেখে বুঝতে পারতেছেন যে কতটুকু সুস্বাদু হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশপাশের মানুষকে ভালো রাখবেন।